ফুলকপির পাকোড়া খেতে ইচ্ছে করছে, ঘরে কোনো বেসন নেই, কোনো সমস্যা নেই। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু মজার বেসন বানানো যায় এবং পাকোড়া খাওয়া যায়। দেখাবো কিভাবে এত মজার বেসন তৈরি করা যায় এবং পাকোড়াও তৈরি করা যায়। দুইটা টিপস যদি ফলো করেন তাহলেই কিন্তু অনেক সুন্দর এবং মজাদার বেসন তৈরি করতে পারবেন এবং মজার মজার তৈরি করে খেতে পারবেন।
পাকোড়াও
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখেন, আমি কিন্তু ফুলকপিগুলো নিয়ে এসে পড়েছি। আর এখানে ফুলকপিগুলো কিন্তু আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে একটা বাটি নিয়ে নিলাম। আর আমি যা যা দিয়ে আজকে বেসন তৈরি করব এবং খুবই সহজ পদ্ধতিতে সেটাই শেয়ার করছি। এই তো প্রথমেই আমি এখানে পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি এখন আমার পরিমাণ মতো দিয়ে দেব এখানে ময়দা, কারণ এখানে চালের গুঁড়ো আর ময়দা দিয়ে কিন্তু আমি মজার বেসন তৈরি করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি সবগুলো মশলা। এখানে আছে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর আছে গরম মশলার গুঁড়া। তা সবগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম, কারণ আমরা বেসনে যা যা ব্যবহার করি সেগুলোই কিন্তু দিয়ে দিচ্ছি। খালি দুইটা টিপস যদি ফলো করেন তাহলে কিন্তু মজার বেসন তৈরি করে ফেলবেন। আর এই তো দেখেন, আমি এখানে ময়দা আর চালের গুঁড়ো দিয়ে কিন্তু মজার বেসন বানিয়ে নিচ্ছিলাম। আর এখন কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে তারপর আমি এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। কারণ আপনারা যেই পরিমাণ ফুলকপি নেবেন ওই পরিমাণ আন্দাজ মতো আপনার চালের গুঁড়ো আর ময়দা ব্যবহার করতে হবে। আমি যেই পরিমাণ ফুলকপি নিয়েছি সেই পরিমাণ কিন্তু আমি এখানে ময়দাটাও মানে ময়দা আর চালের গুঁড়োটা আমি ব্যবহার করছি। আপনারাও কিন্তু ওইভাবেই করে নেবেন। আর এখানে আমি পরের দিক দিয়ে একটু কালারটা সুন্দর হওয়ার জন্য কিন্তু একটু জর্দা রং ব্যবহার করেছি, একটু কালারটা সুন্দর আসার জন্য। আর এই তোই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার বেসন। আর এখন কিন্তু আমি ধিমা জালে এই তো খুব সুন্দর করে মুচমুচা করে ভেজে নিব। চালের গুঁড়াটা মেন উদ্দেশ্য দেওয়ার হয়েছে মুচমুচা হয়, খেতে অনেক ভালো লাগে। তা এখন কিন্তু দেখেন সবগুলো কিন্তু আমি সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম। আর এখানে তো প্যান আমি আগেই বসিয়ে দিয়েছি তেল সহকারে, কারণ যখন একটু ধিমা জাল হয়েছে তখনই কিন্তু আমি এইখানে সবগুলো কিন্তু দেখেন ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এই ধিমা জালে আস্তে আস্তে করে ভেজে নেব, কারণ কি দেখা যায় ফুলকপিগুলো যদি মুচমুচা হয় খেতে কিন্তু ভালো লাগে। বিশেষ করে আপনার বেসনের চাইতে যদি এইভাবে আপনি বেসনটা বানিয়ে নেন তাহলে কিন্তু অনেকটাই মজা হবে। কারণ আমার কাছে মনে হয়েছে যে বেসনের চাইতে আমি যেইভাবে ময়দা আর চালের গুঁড়ো দিয়ে এই তো বেসন বানিয়ে নিলাম। এটা কিন্তু অনেক মজার একটা নাস্তা হয়েছে। আপনারা কিন্তু চাইলে এভাবে বানিয়ে একবার হলেও ট্রাই করবেন, অনেকটাই মজা হয়ে থাকে। কারণ কি দেখা যায় বেসনটা কিন্তু নরম হয়ে যায়, আর এটা কিন্তু নরম হয় না, এটা একটু কড়া করে ভাজলে অনেক মচমচা হয় আর অনেকক্ষণ যাবৎ কিন্তু থাকে আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি এইভাবে বেশিরভাগ সময় দেখা যায় এক রোজা ছাড়া কিন্তু বেসন আমি তেমনভাবে আনি না রুমে।
যখন
যখনই আমি কোনো পাকোড়া বানাই তখন কিন্তু আমি এই ঘরোয়া পদ্ধতিতে আমি বেসন তৈরি করে পাকোড়া বানিয়ে থাকি এবং আমাদের ঘরে সবাই কিন্তু অনেক পছন্দ করে। আর দেখবেন পাকোড়া জাতীয় জিনিসগুলো কিন্তু আপনার একটু মচমচা হলে অনেক ভালো লাগে। তা আমি সব সময় কিন্তু এইভাবে বেসনটা তৈরি করে নিই, খেতেও অনেক মজা। কারণ যেই বেসনটা আমরা আনি ডালের বেসনটা, ওইটা থেকে কিন্তু এইভাবে বেসনটা তৈরি করলে দেখবেন কি সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে হয়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, কোনো অংশে বেসনের চাইতে কিন্তু এটা কম না, আরও দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর কি বলবো, খেতে তো আরও বেশি মজাদায়ক। আর আমার কিন্তু খুব সুন্দর করে পাকোড়াগুলো হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি ভেজে নিচ্ছিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা এটা লোভনীয় হয়েছে, কি বলবো। এইভাবে একবার হলেও ট্রাই করে থাকবেন, অনেকটাই মজা আর অনেকটাই কিন্তু লোভনীয় হয়ে থাকে। আর দেখতেই পাচ্ছেন আমার পাকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এই তো এখন আমি আপনাদেরকে দেখাবো ভিতরটা কত সুন্দর হয়েছে। আর এভাবে আমি আবারও বলছি, একবার হলেও বানিয়ে খাবেন, অনেক মজা পাবেন। আর দেখতেই পাচ্ছেন এই তো খুব সুন্দর করে কিন্তু ভিতরটাও অনেকটাই কিন্তু সুন্দর হয়েছে, খুবই মচমচা হয়েছে। ছোট্ট একটা ভিডিও, বেশি বড় করিনি, অতএব সবাই দেখবেন আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন খেয়ে দেখাবো, অনেক মজার একটা আর অনেক কিন্তু মুচমুচা হয়েছে। এইভাবে বানিয়ে খেলে একবার খেয়ে আবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজাদার এই পাকোড়া হয়েছে ফুলকপির। আর ভিডিওটা তাহলে আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।